এটা হলো মানুষ প্রস্রাব পায়খানা উভয়টাই করতে পারবে এখানে।
জি,
এরকম কয়টা থাকবে?
এখানে বরাবর আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টিটা। আরো করা হবে।
জি,
জি। এই মাঠে কত লক্ষ লোক ধরতে পারে?
আরও তো অনেক লোক আর আড়িব আড়িব আর বেশি আড়িব বেশি আড়িব।
চার পাঁচ লাখ, চার পাঁচ লাখ লোক, আরো বেশি। শুধু সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখছেন আপনারা আমার পিছনে দেখা যাচ্ছে যে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, এই অফিস থেকে এটি হচ্ছে চট্টগ্রাম যে মাহফিল হচ্ছে, এই মাহফিলের আয়োজক হচ্ছেন ওনারা। এই মাঠটি আজকে আমি সরাসরি আপনাদেরকে মাঠের দিকে নিয়ে যাচ্ছি। এখান থেকে মাত্র দুই মিনিট লাগবে আপনার চট্টগ্রাম প্যারেড মাঠে যেতে। এখন আমি অবস্থান করছি চট্টগ্রাম, এটি হলো চট্টগ্রাম চকবাজার প্যারেড মাঠ। আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আসছেন, আর মাহফিলের কার্যক্রম হচ্ছে সাতাইশ, আটাইশ, উনত্রিশ এবং তিরিশ। এই হচ্ছে একটি গেট, এখানে একটি গেট রাখা হয়েছে, দেখেছেন? এই হলো একটি গেট। এই হলো প্যারেড ময়দান, এই যে দেখছেন, এই হলো প্যারেড ময়দান চট্টগ্রাম। এখান দিয়ে সোজা ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মানুষ হাঁটাচলা করছেন। আর এই হলো সেই প্যারেড মাঠ যেখানে আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। চলুন আমরা সরাসরি আজকে মাঠে প্রবেশ করব। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমি এখন প্যারেড মাঠের মধ্যেই আছি। এখানেই আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। মাহফিল হচ্ছে পাঁচ দিন ব্যাপী মাহফিল। পাঁচ দিন ব্যাপী এই মাহফিলের থাকবেন মুফতি আমির হামজা থাকবেন, মাওলানা আব্দুল্লাহ আল আমিন থাকবেন, সাইদি সাহেবের দুই ছেলে এখানে থাকবেন, তারপরে আপনার ডক্টর মিজানুর রহমান আজহারী থাকবেন একত্রিশ তারিখ। সুধীমণ্ডলী দেখছেন আস্তে আস্তে কিন্তু এই মাঠটিকে সাজানো হচ্ছে, এই প্যান্ডেলটিকে ধীরে ধীরে সাজানো হচ্ছে, আপনারা দেখছেন। এই হলো সেই প্যারেড মাঠের। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
হুজুর বসার জন্য কি প্যান্ডেল এখানে পিছনে না? তাহলে এখানে পর্দাটা কেন দেওয়া হয়েছে?
আজকে একটা সম্মেলন হবে এখানে,
ও আজকে একটা সম্মেলন হবে এই জন্য না? ওই মাহফিলকে ঘিরেই আলোচনা সভা।
যে এটা এটা হয়তো মাহফিল মাহফিল এটা জানি না আমি।
আচ্ছা, এই মাঠে আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আজকে মনে হয় এখানে কোনো একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা এখানে অনুষ্ঠিত হবে। সুধীমণ্ডলী, আপনারা দেখছেন যে মাঠটি এখানে সাজানো হয়েছে, এখানে প্রায় এরকম ছয়টি মাঠ, এরকম ছয়টি মাঠ এখানে সাজানো হয়েছে, আপনারা দেখছেন। প্যান্ডেল কিন্তু এটি নয়, এটি কিন্তু প্যান্ডেল নয়, এখানে মনে হয় আজকে কোনো প্রোগ্রাম হবে, এই জন্য সাময়িক এটা সাজানো হয়েছে। এটার পিছনে আরেকটি প্যান্ডেল আছে, ওই প্যান্ডেল হচ্ছে মাহফিলের প্যান্ডেল। আহ সুধীমণ্ডলী, আপনাদেরকে আমি একটু ঘুরাই ঘুরাই দেখাই।
আস্তে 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 কিন্তু সবকিছু গোছানো হচ্ছে, সাজানো হচ্ছে। আর এই হলো মাহফিল প্যান্ডেল। মাহফিল প্যান্ডেল মনে হয় কালকের মধ্যে ইনশাল্লাহ আরও কমপ্লিট হয়ে যাবে। দেখছেন, এটি হলো মাহফিল প্যান্ডেল। আর এই এই যে পর্দাটি দেখছেন, এটা মনে হয় আজকে কোনো প্রোগ্রাম আছে এখানে, এই জন্য এটি দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে পুরোটা হচ্ছে মাহফিল প্যান্ডেল, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে যে প্যান্ডেলটি সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একটি স্পেস এখানে আছে। তারপরে ছোট ছোট ঘর দেওয়া হয়েছে এখানে, যে ঘরগুলাতে দেখছেন আপনারা, এগুলাতে সম্ভবত ইসলামিক কোনো বই মেলার আয়োজন করা হয়েছে। ইসলামিক যে বইগুলা থাকবে ওই বইগুলার স্টল থাকবে এগুলা। এই যে সুধীমণ্ডলী, গতকালও আমি এখানে এসেছিলাম, আমি কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। এরকম প্রায় ছয়টি মাঠ, ছয়টি মাঠ তারা নির্ধারণ করেছেন মাহফিলের জন্য। আর মহিলাদের জন্য রাখা হয়েছে সুব্যবস্থা, সেটি হচ্ছে চট্টগ্রাম কলেজের পাশেই, হাজী মোহাম্মদ যে মহসিন কলেজ, ওই কলেজের পাশেই মহিলাদের জন্য প্রায় এক লক্ষ মহিলা একসাথে অ্যাট এ টাইম মাহফিল শুনতে পারবেন, সেই আয়োজনও কিন্তু সেখানে করা হয়েছে। এই মাঠটি আপনাদেরকে একটু বলে রাখি, দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর সাইদি সাহেব এই মাঠটিকে তিনি জমজমাট করে রেখেছিলেন। এই মাঠে, এই মাঠটা হচ্ছে সাইদি সাহেবের মাঠ। চট্টগ্রামের এই ফেরত মাঠ থেকেই আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সাহেব তিনি সারা বিশ্বব্যাপী কিন্তু তিনি প্রচারিত হয়েছেন, তিনি কিন্তু মানুষের কাছে পপুলারিটি অর্জন করেছেন। কিন্তু তিনি যখন অ্যারেস্ট হয়ে যান এবং তত্ত্বাবধায়ক সরকার আসে দুই হাজার ছয় সাল থেকে এই মাঠে আর কোনো তাফসির হয় নাই। পরবর্তীতে আপনার দুই হাজার দশের দিকে তো উনি অ্যারেস্ট হয়ে যান, এরপর আর এমনিতেই হয় নাই, একেবারে এটা টোটালি অফ ছিল। এই দীর্ঘ সতেরো বছর পর, সতেরো থেকে আঠারো বছর পর এই প্রথম মিজানুর রহমান আজহারীর মাধ্যমে, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাধ্যমে আবার এই মাহফিলের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সুধীমণ্ডলী, আজকে হচ্ছে তেইশ তারিখ, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আপনারা দেখছেন মাহফিলের প্রায় কাজ অলরেডি চলতেছে, পানির স্যানিটেশন ব্যবস্থা চলতেছে। বিশাল এই মাঠ দেখেন, এটা কিন্তু যেন তেন মাঠ নয়, এখানে প্রায় লক্ষ মানুষ ধরবে, একেবারে বিশাল এই মাঠ দেখছেন আপনারা। এদিকে আমি আপনাদেরকে দেখাই, এখানে আলমদিনা ট্যাঙ্কি বসানো হয়েছে। তারপরে আস্তে আস্তে আরেকটু ভিতরে যাই, স্যানিটেশন ব্যবস্থা রাখা হয়েছে, যেটা আমি গতকালও দেখিয়েছি আমার ভিডিওতে, আপনারা দেখেছেন। এখানে হচ্ছে এগুলো ওয়ান টাইম বাথরুম করা হচ্ছে, এই যে বাথরুমের ব্যবস্থা করা হচ্ছে দেখছেন।
এই যে বাথরুমের ব্যবস্থা করা হচ্ছে ওয়ান টাইম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। জি
এটা হলো মানুষ প্রস্রাব পায়খানা উভয়টাই করতে পারবে এখানে।
জি,
এরকম কয়টা থাকবে?
এখানে বরাবর আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টিটা আরও করা হবে।
জি।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম।
সুধীমণ্ডলী দেখছেন, মাহফিলের জন্য যাতে শ্রোতাবিন্দু প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আপনার যে কোনো সময় ইয়ে করতে পারেন, সেজন্য এখানে এই ব্যবস্থাগুলি রাখা হচ্ছে। দেখেন মাহফিলের কাজ কিন্তু চলমান, এই যে দেখছেন আপনারা, মাহফিলের কাজ কিন্তু চলমান। একেবারে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার এখানে স্যানিটেশন ব্যবস্থা বসানো হয়েছে। এই হলো পুরা প্যান্ডেলটি আপনারা দেখছেন, এইটি হলো পুরা প্যান্ডেল, এটি হলো পুরা প্যান্ডেল। ভাইরা কয়দিন ধরে কাজ করছেন এখানে?
চার দিন হবে না?
কয়দিন?
চার দিন মনে হয়, চার দিন।
চার দিন না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গতকাল আপনার সাথে কথা হয়েছিল মনে হয়,
না, আমার ভাইয়ের সাথে কথা বলেছিলেন।
দেন একটু হাত মিলাই। কি অবস্থা, মাহফিলের কাজ কতটুকু আগাইছে আপনি কি মনে করেন?
হ্যাঁ, গেছে মোটামুটি, আর বেশি দেবী তো নয়।
এই মাঠে কত লক্ষ লোক ধরতে পারে?
আর তো অনেক লোক আর কি আড়িব আড়িব আর বেশি আড়িব বেশি আড়িব।
চার পাঁচ লাখ? চার পাঁচ লাখ লোক, আরো বেশি। সুধীমণ্ডলী, এই মাঠটিতে প্রায় চার পাঁচ লক্ষ মানুষ বা এর থেকে বেশি আটতে পারে। এরকম ছয়টি মাঠ, পাঁচ থেকে ছয়টা মাঠ আরো নির্ধারণ করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য। চট্টগ্রামে বিশাল এক ইতিহাস হবে ইনশাল্লাহ, বিশাল এক ইতিহাস হবে। আজহারি মানেই হলো ইতিহাস। আজহারি যেখানেই যাবে সেখানেই লক্ষ লক্ষ মানুষের সমাগম, আপনারা জানেন। এই আর এই স্টলগুলো যে এখানে রাখা হয়েছে, এই যে ভাই, এগুলা কি স্টল বইটই রাখার জন্য? দোকান, দোকান হবে, দোকান হবে না এগুলা? তাইলে এগুলা ঘরেগুলা কিসের জন্য? আচ্ছা যাক, আমরা বলতে পারছি না, এগুলা হয়তো কোনো দোকান হবে বা কোনো ইয়ে হবে। দেখছেন আপনারা সুধীমণ্ডলী, দেখছেন বিশাল এই সুব্যবস্থা। এই যেখানে একেবারে ঢালাই করে করে কিন্তু, এই যে দেখছেন ঢালাই করে করে এগুলা বসানো হচ্ছে, দেখছেন অলরেডি পুরা দমে কাজ চলতেছে। ভাই ভালো আছেন? পুরা দমে কাজ চলতেছে, দেখেন এই যে দেখেন দর্শক মণ্ডলী। আর এই হলো পুরা মাঠটি। আপনারা যারা চট্টগ্রাম এই ফেরত মাঠে আসবেন, ঢাকা থেকে যারা আসবেন বা দক্ষিণ উত্তর দিক থেকে যারা আসবেন, তারা সরাসরি চলে আসবেন অলংকার মোড়। অলংকার মোড়ও আসতে পারেন, জিসি মোড়ও আসতে পারেন। অলংকার বা জিসি মোড় এসে সোজা চকবাজার ফেরত মাঠ। এক কথা আর কোনো কথা নাই যে আমি চকবাজার ফেরত মাঠ যাব। চকবাজার ফেরত মাঠে আপনি সোজা এই মাহফিলে চলে আসতে পারবেন। এরপরে যারা কক্সবাজার রোড সাইড থেকে একেবারে দক্ষিণ দিক থেকে আসবেন, তারা চলে আসবেন নতুন ব্রিজ। যে কোনো বাসে করে হোক, যেভাবে হোক, আপনারা নতুন ব্রিজ চলে আসবেন। নতুন ব্রিজ থেকে বলবেন যে আমি চট্টগ্রাম চকবাজার ফেরত মাঠে যাব, বাস আর কিচ্ছু লাগবে না। এই হলো সে ফেরত মাঠ, সোজা আপনাকে এই ফেরত মাঠে নিয়ে আসা হবে।
আমার কাছে যতগুলা মাহফিল আমি এ পর্যন্ত কাভারেজ করেছি, পেকুয়াতে গিয়েছি, তারপর আপনার সিলেট গিয়েছি, তারপরে লালমনিরহাটও গিয়েছি, কিন্তু আমার কাছে সিলেটের আঞ্জুমানে খেদমত কর্তৃক যে আয়োজিত মাহফিলটি, ওইটা খুব সুন্দর এবং গোছালো মনে হয়েছে। এটাও আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সাজানো হচ্ছে, এটাও গোছালো হবে আশা করছি। অনেকে আবার প্রশ্ন করেছে আমি পটুয়াখালী কেন যাই নাই। ভাইজান, পটুয়াখালী এখান থেকে অনেক দূর, তাছাড়া আমার একটা ছোট ব্যবসা আছে চট্টগ্রামে, ওই এদিক করতে গেলে এটা হয় না, ওইটা করতে গেলে এটা হয় না, এই জন্য আমার আর পটুয়াখালীতে যাওয়া হয় নাই। তো আমি চেষ্টা করব প্রত্যেক দিন এই আপনার এই মাঠের ফেরত মাঠের আপডেট তথ্যগুলা আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা জানি আপনারা আমাকে অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, ফলো করছেন। আপনাদেরকে প্রত্যেকটা মাহফিলের যতটুকু সম্ভব, আমার সম্ভবের ভিতরে অতটুকু আপনাদেরকে আমি কাভারেজ করার চেষ্টা করব। সুধীমণ্ডলী দেখুন, এই হলো সেই মাঠটি, এই হলো বিশাল সেই মাঠটি। সেই মাঠটি already fifty percent already ready. Chattogram parade মাঠ, চট্টগ্রাম প্যারেড মাঠ আপনারা দেখছেন, এই হলো সেই মাঠ। এই মাঠেই আসছেন আপনার বর্তমানের সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। এই মুহূর্তে একটা ট্রেন্ডিং বিষয় হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী। মাহফিলের ডেটগুলো আমি আপনাদেরকে বলে দিই, সাতাইশ তারিখ থেকে মাহফিলের কার্যক্রম শুরু, আর ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি ওয়াজ করবেন একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ রোজ শুক্রবার তিনি ওয়াজ করবেন এবং লক্ষ লক্ষ মানুষের জন্য এই বিশাল আয়োজন ব্যবস্থা। সুধীমণ্ডলী, আজকে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আপনাদেরকে আরও একটি আপডেট দিয়ে আমি মোটামুটি বিদায় নিতে চাচ্ছি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আর কি দেখতে চান, আপনাদেরকে আর কি দেখাবো। আপনাদের যদি কোনো পার্সোনাল কোনো মতামত থাকে সেটা আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপাতত বিদায় নিচ্ছি। Mozaffar Online TV উপস্থাপনায় আমি মুজাফফর আহমেদ সবুজ। আসসালামু আলাইকুম।